মহান রব্বুল আলমিন সুহানা ও তালার জন্য অতঃপর মহানবী সাল্লাহ তালা আলী সাল্লামের প্রতি অগণিত শান্তির ধারা দরদ সালাম বর্ষিত ব্রাদার ইসলাম আজকে কয়েকদিন থেকে বিভিন্ন জেলা বিভিন্ন থানা থেকে ফোন আসছে যে হুজুর হুগলিতে যে বিশ্ব ইজতেমা হচ্ছে এই বিশ্ব ইজতেমাতে যাওয়া সুন্নিদের জন্য যাইজ কিনা তো ব্রাদারান ইসলাম এই যে হুগলিতে বিশ্ব ইজতেমাটি হতেছে যদিও এটা বিশ্ব ইজতেমা নয় অল ইন্ডিয়া ব্যাপী ইজতেমা নাম দিয়েছে বিশ্ব ইজতেমা এই ইজতেমাটি হচ্ছে তাবলিগি জামাতে তাবলিগি জামাত সম্প্রদায়ের এই ইজতেমা এই ইজতেমাতে আহলু সুন্নাতাল জামাতের মতলম্বী যারা অনুসারী যারা তাদের জন্য যাওয়া বৈধ নয় জায়জ নয় কারণ তাবলিগি জামাত ওয়াহাবিদের আকিদা আলাদা তাদের আমল সমূহ আলাদা আহলুস সুন্নাতাল জামাতের আকিদা ও আমল সমূহ ইসলামিক আকিদা সুতরাং তাদের নব আবিষ্কৃত আকিদা ও আমল সমূহের সঙ্গে আহলুস সুন্নাতাল জামাতের আকিদা বলি ও আমল সমূহের কোনো মিল নেই এই জন্য সমস্ত সুন্নি জনগণের উদ্দেশ্যে বলব যে হুগলির যে নাম দিয়েছে বিশ্ব ইজতেমা এই ইজতেমাতে সুন্নি জন্য এই জনগণের তাবলিগি জামাতের প্রতিষ্ঠাতা তার নাম মৌলবি ইলিয়াস কান্ধলবী এ দেওবন মাদ্রাসা হতে লেখাপড়া করেছে এর গুরু হলো দেওবান মাদ্রাসার আহ আকাবির ওলামাই কেরাম দেওবন্দি ওলামাই কেরামদের যে আকিদা সেই আকিদা ইলিয়াস মাওলানা ইলিয়াস কান্দনবির সেই আকিদা এই তাবলিগি জামাত যে তৈরি করা হয়েছে তো এর নিয়মাবলী কিভাবে তিনি তৈরি করেছেন তো এই মৌলবী ইলিয়াস কান্ধারবি বলেন যে এই তাবলিগির তরিকা নিয়মাবলী আমি সব স্বপ্নে প্রাপ্ত হয়েছি দেখুন এই কেতাবটির নাম মালফু জাতে মৌলানা ইলিয়াস মালফু জাতে মৌলানা ইলিয়াস কেতাবটির ইনি হচ্ছেন বাণী তাবলিগে জামাত তাবলিগে জামাত জামাত ইসলামের প্রতিষ্ঠাতা ইনি এই তাবলিগি জামাটা তৈরি করেছেন কিতাবটি রাইটার মৌলানা মোহাম্মদ মঞ্জুর নোমান মৌলানা মোহাম্মদ মঞ্জুর নোমান প্রকাশিত আল ফুরকান বুক ডিপো নাজির আবাদ লখনৌ এই কিতাবে একান্ন পৃষ্ঠায় লিখতেছে যে আপনি ফরমায়া অর্থাৎ মৌলভী ইলিয়াস কান্ধলবি বলেন কে ইস তাবলিগ কা তরিকা ভি মুজ পর খাওয়াব মে মুনকাশিব হুয়া এই তাবলিগের তরিকা আমাকে স্বপ্নে আমি প্রাপ্ত হয়েছি অর্থাৎ স্বপ্নে আমাকে জানিয়ে দেওয়া হয়েছে দেখুন এটা হচ্ছে স্বপ্ন আর স্বপ্নের বিষয় এটা শরীয়তের দলিল নয় ব্রাদার আর ইসলাম আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই যে এই মৌলভী ইলিয়াস কান্ধনবি তাবলিগি জামাতের প্রতিষ্ঠাতা সে কি বলেছে দেখুন এই মালফুজাতে মালফুজা হজারত মাওলানা মোহাম্মদ ইলিয়াস এর এই আঠান্ন পৃষ্ঠাতে লিখতেছে একবার ফরমায়া তিনি একবার বলেন অর্থাৎ মৌলানা ইলিয়াস কান্ধনবি বলেন হজরাত মাওলানা থানবি নে বহুত বড় কাম কিয়া है।

আশরাফ আলী শিক্ষা সমূহের মধ্যে একটা শিক্ষা রেফারেন্স আপনাকে দিতেছে এই কেতাবটি দেখতেছেন কেতাবটির নাম হিপুল ইমান রাইটার হাকিমুল হজরত মৌলানা আশরাফ আলী থানিমুল মৌলানা আশরাফ আলী থানবি দেবান দেওবান থেকে প্রকাশিত এই কিতাবের পনেরো পৃষ্ঠায় আশরাফ আলী লিখতেছেন দেখুন পনেরো পৃষ্ঠায় আশরাফ আলী লিখতেছে যে ওর ভারতের উপরে দাগ দেওয়া আছে কে দরিয়াফ তালাব এ আমর হ্যায় জিজ্ঞাসা বিষয় হলো এ যে ইস গায়ব সে মুরাদ বাজ গায়েব হ্যায় ইয়া ফুল গায়ব যে এ গায়ব হতে উদ্দেশ্য আংশিক গায়ব না সম্পূর্ণ গায়ব

পাগল এমন কি প্রত্যেক জীবজন্তুই হিংস্র পশুতেও জানে দেখুন এ হচ্ছে মৌলানা আশরাফ আলী থানবীর শিক্ষা যে নাবির জ্ঞানকে জীবজন্তু পশু পাগল বাচ্চার জ্ঞানের সঙ্গে হিংস্র পশুর জ্ঞানের সঙ্গে তুলনা করেছে আর তারই শিক্ষাকে প্রচার করা উদ্দেশ্য হল তাবলিগি জামাতের প্রতিষ্ঠাতা মৌলবী ইলিয়াস কান্ধলবি সে নিজেই বলেছে যে আশরাফ আলী থানবি বিরাট কাজ করেছে তার শিক্ষা হবে প্রচার করা আমার মূল উদ্দেশ্য আর কোথায় পেল তো স্বপ্নের মাধ্যমে তাহলে বোঝা গেল এটা শরীয়ত সমর্থিত নয় এটা হচ্ছে শরীয়ত বিরোধী একটা নতুন দল দেখুন তার উদ্দেশ্য কি

এজা জিয়া দেওবান থেকে প্রকাশিত লেখক দেওবন্দী মৌলবি মারানা সাইডে দাবুল হাসান আলী নাটকী এই কিতাবে দুশো চৌত্রিশ লিখতেছে আপনার দেখুন দুশো চৌত্রিশ খ্রিষ্টাব্দে এবারতের প্রথম অংশে তির চিহ্নদাও আছে আপনাদের কারো কাছে যদি থাকে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে আপনি একটু খুলে পড়বেন একটু দেখবেন তারপরে বিচার করবেন তারপরে এই আলোচনা আপনি কমেন্ট করবেন এটা অনুরোধ লিখতেছে হাসান মেরা মদ্দা কই পাতা নেই বলেন হে জাহিরুল হাসান আমার মনের উদ্দেশ্য কেউ পায়নি লোক সমাজতে হ্যাঁ মানুষ মনে করে কে তাহারি তাহারিকে সলাতে হ্যাঁ এটা নামাজের আন্দোলন मैं कसम से कहता हूँ, अमी कसम पर बोलती, यह हरगिज तारीके सलात नहीं, ये बखूनो नामाजे आंदोलन नहीं, एक रोज बड़ी हस्तक्षेप से फरमाया, एक दिन बड़े हस्तक्षेप संगे बोले के मिया जहीरुल हसन, हे मिया जहीरुल हसन, एक नई क़ुम्ब पैदा करनी है, एक नोटों दाल तोड़ी करा, गुत्रों तोड़ी करा একটি নতুন জামাত তৈরি করা নতুন দল তৈরি করা নতুন গোত্র তৈরি করা তাহলে বোঝা গেল তার কেতাব থেকে তার লিখনি থেকে তার বিবৃতি থেকে যে মৌলবি ইলিয়াস কান্দোলবি তাবলিগে জামাত তৈরি করেছে নামাজের আন্দোলনের জন্য নয় তার কথাতেই প্রমাণিত হয় একটি নতুন দল নতুন জামাত তৈরি করার জন্য এই দলটি তৈরি করেছে আল্লাহ নবী বলেছেন যে নতুন দল যেগুলি হবে সেই দলগুলি হবে জাহান সুতরাং এই তাবলিগি জামাত বলেন জামাত ইসলামী বলেন বা আহলে হাদিস বলে বা বহাবি বলে এগুলি সব হচ্ছে নতুন জামাত নতুন দল আর এই নতুন দলে যাওয়া মানে নবীর ভাষা থেকে প্রমাণিত হয় জাহান্নামে নামে যাওয়া সুতরাং আপনাদেরকে অনুরোধ করব কোন নতুন দলে না যাওয়ার জন্য আপনার আহলুস সুনাতাল জামাতের ব্যক্তি আহলুস সুন্নাতাল জামাতের উপরে পাহাড়ের মতো নিশ্চিন্ত থাকুন সুতরাং এ মানফুজাতে হযরত মাওলানা মোহাম্মদ ইলিয়াস এবং আপনার মাওলানা মুহাম্মদ ইলিয়াস উদ্দিনী দাঘাত এবং হেবজুলিমা কিতাব এর বিষয়গুলি থেকে প্রমাণিত হলো যেটা একটা ইসলামিক দল নয় এটা একটা ভ্রান্ত মতবাদ দল সুতরাং জামাতের হুগলির বিশ্ব ইজতেমাতে বা ঢাকার বিশ্ব ইজতেমাতে যে কোনো জায়গাতে তাবলিগি জামাতের ইজতেমাতে সুন্নি জনগণের জন্য যাওয়া যাইজ নয় যাইজ নয় যাইজ নয় এ থেকে আপনারা বিরত